জয় নিতাই সকলকে। Nayek comedy shorts সকলকে স্বাগত জানাচ্ছি। আমার ভিডিও এবং লাইভ যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। সকলকে জয় নিতাই। আবার একটা নতুন দিনের সূচনা, সকলকে সুপ্রভাতের জয় জয় নিতাই। আবারও চলে এসেছি চরিত সুধা নিয়ে। তো এখন আমরা পড়ব গোকুল ও নবদ্বীপ দাসের বিদায়। তো শুরু করি। ভজনিতাই গৌরাধে শ্যাম জপ হরে কৃষ্ণ হরে রাম। শ্রী শ্রী রাধারমণ জয়। দিনের পর দিন, মাসের পর মাস চলিয়া যাইতে লাগিল। একদিন বাবাজি মহাশয় প্রভাতে উঠিয়াই অতি গম্ভীরভাবে বসিয়া আছেন। যাহার মুখে হাসি ছাড়া কথা নাই, যাহার সর্বদা আনন্দময় চেষ্টা, সর্বদা রসময় ভাব, আবাল বৃদ্ধ বনিতা সকলেরই সহিত যাহার সমান ব্যবহার, নিজ শিষ্যদিগের সঙ্গেও যিনি গুরুত্ব ভাব রাখিতে ভালোবাসেন না, যিনি বিন্দুমাত্র নিজ মর্যাদার প্রার্থী নন, যিনি কাহারও মুখ ম্লান দেখিলে ব্যথিত হন, আজ তিনি পরম গম্ভীর, কাহারও সহিত কথা নাই, মুখে হাসিও নাই। সঙ্গীগণের হৃদয়ে বড়ই আতঙ্ক, না জানি কাহার ওপর কি কঠোর আদেশ হইবে। ক্রমে বেলা 8টা বাজিলে হঠাৎ গম্ভীর স্বরে ডাকিলেন, গোকুল, গোকুল। আজ্ঞে বাবাজি। একবার এদিকে এসো তো। গোকুল নিকটে গিয়া প্রণাম করিবা মাত্র বাবাজি মহাশয় বলিলেন, বসো, আমার কয়েকটি কথা শোনো। গোকুল যে আজ্ঞে বলিয়া বাবাজি মহাশয়ের সম্মুখে করজোড়ে উপবেশন করিল। বাবা, দেখো, তোমার মা, স্ত্রী ও ছোট ভাই তোমার জন্য বড়ই ব্যস্ত হইয়াছেন, অতএব তোমার একবার বাড়ি যাওয়া দরকার। অনেক দিন তো আমাদের সঙ্গে রইলে, আবার যখন মনে হইবে আসিও। যখন সংসার আশ্রম করিয়াছ তখন সেটিও অবশ্য দেখিতে হইবে তো। মা না থাকিতেন তবুও বরং এক কথা, সতী সাধ্বী পতিব্রতা ব্রাহ্মণ কন্যার অভিসম্পাত তোমাকে ও আমাদিগকে ভোগ করিতে হইবে।
গোকুল অধোবদনে বসিয়া অতি ব্যাকুলভাবে কাঁদিতেছেন, মুখে রা নাই, কেবল এক একবার কাতর নয়নে নবদ্বীপ দাদার মুখপানে চাহিতেছে। কেবল গোকুল বলিয়া নয়, বাবাজি মহাশয়ের সঙ্গীগণ সকলেই নবদ্বীপ দাদা গত প্রাণ, যাহার যে মনের ভাব নবদ্বীপ দাদা সব জানেন। কিছু বলিতে কহিতে হইলেই নবদ্বীপ দাদাই বলিবেন। আজ গোকুলও যেন কাতর নয়নে নবদ্বীপ দাদাকে ইহাই ইঙ্গিত করিতেছে যে, দাদা, আমার মনের সংকল্প তো তুমি সকলেই জানো, অতএব যাহা বলিতে হয় তুমিই বলো। ক্ষণকাল পরে নবদ্বীপ দাদা আস্তে আস্তে বাবাজি মহাশয়কে বলিলেন, ও তো নিজে কিছু বলিতে পারিতেছে না, ওর মনের ভাব আমার নিকট প্রকাশ করিয়াছে। ও আর বাড়ি যাইবে না বা সংসার করিবে না। বাবাজি, আমার বোধহয় তুমিই ইহার পরামর্শদাতা। নবদ্বীপ, আমি যদি পরামর্শ দিয়া লোকের সংসার বন্ধন মোচন করিতে পারিতাম, তবে আমি জগতে আর মায়ার অধিকার রাখিতাম না। বেদ, বেদান্ত, পুরাণ, ইতিহাস, তন্ত্র, সাংখ্য, পাতঞ্জল প্রভৃতি বহু বহু শাস্ত্র এবং অনেকানেক ধর্মপ্রচারকগণ উচ্চ কণ্ঠে সংসারের নশ্বরতা, দুঃখময়তা প্রভৃতি জীবের দ্বারে দ্বারে প্রচার করিতেছেন, কিন্তু কই, কয়জন লোক সংসার ত্যাগ করিতেছে, কয়জন মন দিয়া সেই কথাই শুনিতেছে? আবার হয়তো একজন বাল্যকাল হইতে সংসারে অনাসক্ত, ইন্দ্রসম ঐশ্বর্য, অপ্সরা সম স্ত্রী এবং মাতা পিতা সহস্র চেষ্টা করিয়াও তাহাকে সংসারে রাখিতে পারেন না। যুক্তি বা পরামর্শ করিয়া কি সংসার ত্যাগ হয় না ভোগ হয়? ইহার যখন সংসার করিবার ইচ্ছা নাই, তখন ইহার প্রতি এইরূপ কঠোর আদেশ করিবার প্রয়োজন কি? বাবাজি মহাশয় বলিলেন, যখন ইহার সহিত তোমার এত ভালোবাসা, তখন আমার মতে তোমারও ইহার সঙ্গে যাওয়া উচিত। এই কথায় আর প্রতিবাদ না করিয়া অবিলম্বে তোমরা উভয়ই বাড়ি চলিয়া যাও। নিতাই চাঁদের ইচ্ছায় সময়ান্তরে আবার দেখা হইবে। এই বলিয়া স্থানান্তরে চলিয়া গেলেন। বজ্রাদপি কঠোরানি মৃদুনি কুসুমাদপি লোকোত্তরাণাং চেতাংসি কো ন বিজ্ঞতুমর্হতি। কার সাধ্য যে আজ্ঞা লঙ্ঘন করে? যে গোকুল দাদা বা নবদ্বীপ দাদা বাবাজি মহাশয়ের ছায়ার ন্যায় অনুগত, স্বপ্নেও যাহারা ইহার সঙ্গ ছাড়িয়া থাকিতে অক্ষম, তাহারা আজ অবনত মস্তকেই বজ্রাদপি কঠোর আজ্ঞা পালনে তৎপর। যে আনন্দময় সঙ্গত্যাগের কথা মনে হইলে হৃৎকম্প উপস্থিত হয়, শরীর শিহরিয়া ওঠে। আজ ইহারা বাবাজি মহাশয়ের সুখ হইবে জানিয়া অকাতরে সেই সঙ্গ পরিত্যাগ করিতেছেন। গোকুল দাদা মনে মনে ভাবিতেছেন, হায় হায়, আমার ন্যায় হতভাগার জন্য কিনা দাদাকেও বাবাজি মহাশয়ের সঙ্গ ছাড়িতে হইল। আবার ভাবিতেছেন, নিশ্চয়ই মঙ্গলময় গুরুদেব আমাকে রক্ষা করিবার জন্য দাদাকে সঙ্গে দিতেছেন। নবদ্বীপ দাদার হৃদয়ে যুগপৎ হর্ষ, বিষাদ, বিস্ময়, কর্তব্য চিন্তা, বিরহ প্রভৃতি উপস্থিত হওয়ায় মুখখানি যেন কেমন এক প্রকার অনির্বচনীয় ভাব ধারণা করিয়াছে। একটু চিন্তার পর বলিয়া উঠিলেন, ভাই গোকুল, আর কেন? আমার বিশ্বাস আমরা যতক্ষণ এই স্থানে থাকিব ততক্ষণই দাদার কষ্ট হইবে। অতএব চলো, আর কাল বিলম্ব না করিয়া শীঘ্রই স্থান পরিত্যাগ করি। এই বলিয়া নিতাই গৌর রাধে শ্যাম হরে কৃষ্ণ হরে রাম এই নাম করিতে করিতে উভয় বাহির হইলেন। সঙ্গীগণ কাঁদিতে কাঁদিতে দাদার পশ্চাৎ পশ্চাৎ কিছু দূরে গেলে দাদা ইঙ্গিতে নিষেধ করায় সকলেই প্রতিনিবৃত্তি হইলেন। ক্রমে বাবাজি মহাশয় স্নানাদি করিয়া মহাপ্রসাদ গ্রহণপূর্বক বিশ্রাম করিলেন। এদিকে নবদ্বীপ দাদা গোকুল দাদা খেয়াঘাটে গিয়া নৌকায় উঠিলেন। ক্রমে গঙ্গার মধ্যস্থলে গিয়া নবদ্বীপ দাদা গোকুলকে বলিলেন, দেখো ভাই গোকুল, দাদা আমাদিগকে বাইরে যাইতে বলিয়াছেন, কিন্তু আমাদের বাড়ি কোথায়? সকলেই যখন আমাদিগকে পুরীর বাবাজি বলে, তখন পুরীতে তো আমাদের বাড়ি, অতএব দাদা আমাদিগকে পুরী যাইতেই আদেশ করিয়াছেন। গোকুল বলিয়া উঠিল, ঠিক কথা দাদা, আমারও তাই মনে হইয়াছিল। চলো আমরা অন্য কোথাও না গিয়া একেবারে পুরীধামেই চলিয়া যাই। এই বলিতে বলিতে খেয়ার নৌকা গঙ্গার পাড়ে পৌঁছিলে উভয় নৌকা হইতে নামিয়া হাঁটা পথে নাম করিতে করিতে পুরী অভিমুখে রওনা হইলেন। এদিকে নবদ্বীপ দাদার বিরহে বাবাজি মহাশয়ের সঙ্গীগণ বড়ই কাতর হইয়া পড়িলেন। সকলেরই মুখ ম্লান, সকলেরই মন এক একবার হু হু করিয়া উঠিতেছে, সকলেরই মুখে হা নিতাই, এ কি করিলে, এই এক বুলি। নবদ্বীপ দাদার সঙ্গে ইহাদের ছাড়াছাড়ি এই প্রথম, কাজেই তাহার বিরহ সকলের একান্ত অসহ্য হইয়া উঠিল। কেহ বলিতেছে, হায়, গুরুদেব যদি আমাকে দাদার সঙ্গে যাইতে আদেশ করিতেন তবুও ভালো ছিল। এই স্থলে হয়তো কেহ জিজ্ঞাসা করিতে পারেন, বাবাজি মহাশয়কে তো সকলে আত্মসমর্পণ করিয়াছেন, বাবাজি মহাশয় তো সকলের গুরু, তবে ইহার সঙ্গে থাকিয়াও উহাদের এইরূপ অবস্থা হইতেছে কেন? এই বিষয়ে অধিক বলা বাহুল্য। মোট কথা, ইহারা নবদ্বীপ দাসকে আশ্রয় করিয়া বাবাজি মহাশয় বিষয় করিয়াছেন। অর্থাৎ বাবাজি মহাশয়ের সঙ্গে যে আনন্দ বা মাধুর্য উৎপন্ন হইয়া থাকে, ইহারা সেই বস্তুটি নবদ্বীপ দাদার মারফতে উপভোগ করিয়া থাকেন। সুতরাং যদিও ইহারা প্রেমানন্দময় বাবাজি মহাশয়ের সঙ্গেই রহিয়াছেন, কীর্তনানন্দও পূর্ববতই চলিতেছে, তথাপি ইহারা উপভোগ করিবার যন্ত্রের অভাবে যথাযথ উপভোগ করিতে পারিতেছেন না। তাই আজ নবদ্বীপ দাদার বিরহে ইহাদের মনে অসহ্য যাতনা উপস্থিত হইয়াছে।
তো আজকের মতো চরিত সুধা এই পর্যন্তই। আজকে বেশ ছোটই ছিল চরিত সুধার এই পার্টটা। তো পরের দিন আবার আসবো চরিত সুধা নিয়ে, সদলে কলিকাতায় গমন। তো আজকের মতো সকলকে জয় নিতাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরকে ভালো রাখার চেষ্টা করবেন, নাম করতে ভুলবেন না। নাম ভজ, নাম জপ, নাম করো সার, নাম বিনা কলিজীবের গতি নাহি আর। ভজনি তাই গৌ রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম। যে যে ধর্মেরই মানুষ হন না কেন তারা ঈশ্বরকে সময় দেবেন, 15 মিনিট হলেও সময় দেবেন, দেখবেন জীবনটা একদম বদলে গেছে। সকলকে আবারও বলছি জয় নিতাই, ভালো থাকবেন। Nayek comedy shorts চ্যানেলটা ভিজিট করুন এবং ভিডিও লাইভ যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আমিও সকলের পাশে থাকার চেষ্টা করব। সকলকে আজকের মতো জয় নিতাই, নমস্কার।